আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনার ধামাকাদার কালেকশন জিমি চু দেখেন, খুবই সুন্দর পাঁচটি কালার দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন একটা কালার খুলে দেখাই দেবো, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দিয়ে দেখেন ছবি নিও। এই দেখেন অসম্ভব সুন্দর জিমিচু দেখেন, wow, just looking like wow. দেখেন জিমিচু পার্টি দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই, দেখেন খুবই সুন্দর। সামনে সাইডে কিন্তু কাজ আছে দেখেন, এই দেখেন সামনে সাইডের কাজটা একটু দেখাই দাও, নিচে প্যানেলের কাজটা দেখাই দাও, নিচে প্যানেলের কাজটা দেখাই দাও। দেখেন খুবই সুন্দর কাজ, গর্জিয়াস কাজ, কিন্তু একটু আস্তে আস্তে না হয়, খুবই সুন্দর কাজ দেখেন, বিশাল গর্জিয়াস। গলার কাজটা দেখাই দাও একটু সামনে ভিউয়ার্স। প্রোডাক্ট কিন্তু খুবই কম স্টকে আছে, যারা নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন হাতার কাজটা দেখেন, এই দেখেন হাতার কাজটা দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় কিন্তু আবার নিচে প্যানেলে কাজ করা আছে। এই দেখেন নিচে প্যানেলে কাজ করে দেখেন, নিচে প্যানেলে কাজ করে দেখেন, খুবই সুন্দর প্যানেলের কাজ, একটু দূরে থেকে নাও। এই দেখেন আপনার নিচের ওনারও কাজ করে দেখেন ভিউয়ার্স। এই দেখেন আপনার ওনাটা দেখেন, বিশাল বড় ওড়না, খুবই সুন্দর দেখেন, চমৎকার ওড়না। যদি ভালো লাগে জিমিচু এই ড্রেসটি ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার দেবেন ভিউয়ার্স। প্রোডাক্ট কোয়ালিটি খুবই কম আমার কাছে, কোয়ান্টিটি খুবই কম, তো যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করে দেখেন। কাজটা দেখেন খুবই সুন্দর কাজ। এই দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি, আবারও দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি। এই দেখেন একটা কালার, এই দেখেন আরো একটি কালার, এই দেখেন আরো একটি কালার, আর এই দেখেন আরো একটি কালার ভিউয়ার্স। আর এটা ডিজাইন নাম্বারটা হবে আপনার 1101। এই দেখেন 1101, খুবই সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব একটা ছবি দেখেন সুন্দর করে দেখো 1101, চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে ভিউয়ার্স। সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে কথা আবারও বলে রাখছি, আপনারা দোকানে চলে আসবেন, দোকানে এসে দেখে শুনে বুঝে নেবেন। যারা দোকানে না আসতে পারবেন তারাই শুধু অনলাইনে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।